নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশাল একটা সুপারহিট নাটক নিয়ে কথা বলবো, যে নাটকটা লিড চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি মোশারফ করিমকে, এবং নাটকটার নাম হচ্ছে dhodbhat। তো নাটকটা লাগলো কেমন দেখুন, আগের দিনে যে নাটকটা ছিল সেটা আমি বলেছি যে আমার কাছে নাটকটা একটা ঠিকঠাক ডিসেন্ট নাটক লেগেছে, বাট সেই তুলনায় দেখতে গেলে এই নাটকটা কিন্তু ভালো, কিন্তু ওভারঅল খুব ভালো সেটা নয়। তবে নাটকটার যে লাস্টে যে মেসেজটা দিয়েছে সেটা বেশ ভালো, এবং তার পাশাপাশি এখানে কিছু কমেডি রয়েছে যেগুলো কিন্তু সত্যিই ওয়ার্ক করেছে। যেমন আমার কাছে একটা জায়গা রয়েছে যেখানে মোশারফ করিম তার গার্লফ্রেন্ডের সাথে মানে রেস্টুরেন্টে দেখা করতে হবে, এবং সেইখানের যে একটা জায়গা রয়েছে যেখানে বলবে যে ধরুন এই লজেন্সটা যদি আপনি হাফ খান আমি হাফ খান, একটু দিয়ে মুখে রয়েছে এই যে হাফ খেয়েছেন, এবার এই যে ওই জায়গাগুলো ভাই প্রচুর হাসি পায়, মানে লজেন্সের বিষয়টা দেখুন, বা ধরুন আরও যে সমস্ত কমেডিগুলোকে রাখার চেষ্টা করা হয়েছে ছবির মধ্যে, সেগুলো কমেডিগুলো কিন্তু কিছু কিছু জায়গায় অবশ্যই ওয়ার্ক করেছে, এবং সেটা ওয়ার্ক করার আরও অন্যতম কারণ হচ্ছে মোশারফ করিমের পারফরমেন্স। সেখানে সে যেভাবে ডায়লগগুলোকে ডেলিভার করেছে সেগুলো দেখতে বা শুনতে আরও বেশি মজা লাগে, যেটা অন্য কোনো হিরো বা অন্য কোনো অভিনেতা থাকলে হয়তো আমার অতটা ভালো লাগতো না, যেটা মোশারফ করিম ছিল বলে ভালো লেগেছে। তো এখন কথা হবে dhodbhat গল্পটা নাটকটা নিয়ে। তো নাটকটার বিষয়, গল্পের বিষয়ে যাওয়ার আগে ছবির পরিচালক, এই নাটকটার পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করছে দেখে নিন। তো গল্পটা লিখেছেন হচ্ছে কচি কাহান্দার, এবং চিত্রনাট্যর কাজ করেছেন কচি কাহান্দার, এবং ছবিটার পরিচালনার কাজ করেছেন কচি কাহান্দার।
চান করে বকুল যা ওই একটু জলের খোলা নিয়ে একটু মুখ ফিরে নিয়ে আবার গাটা গন্ধ যন্ত্রণা।
ছবিতে অভিনয় করেছেন মোশারফ করিম, শিখা সারবিন, মাসুর রাশিদ, কচি খাউন্দার, Sohel Khan সহ আরও অনেকেই। ছবিটা সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন মেহেদি রুন, এবং ক্যামেরাম্যানের কাজ করেছেন সোহেল রানা। এবং ছোট্ট করে আমি গল্পটা বলি। তো দেখা যায় যে ছোটোবেলা থেকেই মোশারফ করিমকে যখন তারা কবাডি খেলে তখন তাকে দুধু ভাত খেলি যেটা বলা হয় আমাদেরকে, সেরকমভাবে তাকে রাখা হতো, এবং সে দুটো দলের টিমের হয়েই খেলতো। ফলে তার মধ্যে যে একটা টিম, আমার এই টিমটা হেরে যাচ্ছে ওই টিমটা জিতে যাচ্ছে, এই যে বিষয়টা তার মধ্যে কিন্তু কোনোদিন ফিল হয়নি। সেটা ভেবেছিল যে যেটাই জিতছে সেটাই তার টিম। তো তারপর পরবর্তী সময় সে যখন বড় হয় তখন বিভিন্ন পার্টির সাথে সে যুক্ত হয় আমরা দেখতে পাই, এবং দেখা যায় যে কোনো পার্টির সাথেই তিনি স্থায়ীভাবে থাকেন না। অ্যাকচুয়ালি যে পার্টি যুক্ত হন এবং সেই পার্টিতে ধরুন দেখা যাচ্ছে এই পার্টি জিতছে, এই পার্টির হয়ে কথা বলে, ওই পার্টির হয়ে কথা বলে, এরকমভাবে, এবং সে নিজেকে সবসময় বিশাল একটা বড় জায়গায় নিজেকে প্রমাণ করার চেষ্টা করে। এবং দেখা যায় যে ভবিষ্যতে এই পার্টি বাটি করতে গিয়ে সে যখন একটা নায়িকার সাথে তার যে সম্পর্ক সেটাকেও ঠিকভাবে গুছিয়ে বলতে পারে না, তার মধ্যে বিভিন্ন রকম সমস্যা দেখা যায়, এবং সে সবসময় মনে করে যে পৃথিবীতে শান্তি বলতে সেই জিনিসটাই রয়েছে যেখানে আপনি টাকা পাবেন, পাওয়ার পাবেন, শক্তি পাবেন। তো সেই জিনিসগুলোকে দেখানোর চেষ্টা করা হয়েছে। এবং সত্যি কথা বলছি, মোশারফ করিম সে খুব ভালো মানের একজন অভিনেতা আমরা জানি, এবং সে একটা ভালো অভিনয়ের জায়গা বা পেস পেলে কী করতে পারে সেটাও আমাদের মুখে মোটামুটি যারা মোশারফ করিমের নাটক বা ওয়েব সিরিজ বা সিনেমাগুলো ফলো করেন তারা মোটামুটি আন্দাজ করতে পারছেন যে মোশারফ করিম কোন লেভেলের অভিনেতা।
তো এখানে অভিনয় নিয়ে তো কোনো কথা হবে না, বাট ছবিটার গল্পটা খুব দুর্দান্ত কিছু নয়, তবে ঠিকঠাক যদি মনে হয় একটা 1 ঘন্টার একটা কিছু দেখবেন, হাসি খুশি চান, দেখতে চান, মজা পেতে চান, তো অবশ্যই নাটকটাকে দেখতে পারেন। তো dhodbhat নাটকটা আমার কাছে একটা ঠিকঠাক লেগেছে, আপনাদের কেমন লেগেছে জানাবেন। তবে আগের দিনের যে নাটকটা বলেছিলাম সেই নাটকের তুলনায় এই নাটকটা আমার আরও বেশি বেটার লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।